Welcome students, Village Career Coaching সেন্টারে অঙ্কের একটি নতুন ক্লাসে তোমাদের স্বাগত। আশা রাখছি তোমরা সকলে ভালো ও সুস্বাস্থ্য আছো এবং ঘরে বসে পরিশ্রম করার জন্য তৈরি আছো। যে যেখানে আছো তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো। তো চলো শুরু করছি আজকের ক্লাস। তোমরা যেমনটা জানো, আমরা সুবীর দাসের বই থেকে অঙ্ক করছি এবং সামনেই পরীক্ষা চলে এসেছে আমাদের পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা। সেই জন্য আমরা কঠিন একটি চ্যাপ্টার, কঠিন নয় মানে ইম্পর্টেন্ট একটি চ্যাপ্টার, আমাদের শুধু মনে হয় যে কঠিন, কিন্তু একদম বুঝলে একদম কঠিন নয়, খুব সহজ একটি চ্যাপ্টার এবং ইম্পর্টেন্ট চ্যাপ্টার, যেখান থেকে দুটি বা একটি অঙ্ক আসবেই। তো compound interest, আমরা কম্পাউন্ড ইন্টারেস্টের অঙ্ক করব আজকে। 10টি অঙ্ক আছে তোমাদের জন্য। তো 10টি অঙ্ক আমরা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবো, ফার্স্ট থেকে লাস্ট অবধি তোমরা ভিডিওটি দেখো, আশা করি খুব সহজভাবে তোমরা বুঝতে পারবে। বুঝলে একদম কঠিন নয়, জলের মতো সোজা। আর আমরা ছোটোবেলায় 9-10-এ যে সূত্রটি পড়েছিলাম P into 1 plus R by 100 to the power N, সেটা দিয়ে আমরা করবো না, অর্থাৎ সূত্রের সাহায্য করবো না, কারণ সূত্রের সাহায্য করলে টাইম টেকিং হয় এবং বেশি সময় লাগে। আমরা সেটি বা তা সেই সূত্রের নিয়মে করবো না। আমি তোমাদের পার্সোনাল একটি নিয়ম শিখিয়ে দেবো, সেই নিয়মে করলে মোটামুটি 20 থেকে 25 সেকেন্ডের মধ্যে অর্থাৎ একটি অঙ্ক হয়ে যাবে। তো আমরা সেই নিয়মেই করব। আর পরীক্ষা হলে যাতে আমাদের সুবিধা হয়, অতটা সময় থাকে না পরীক্ষা হলে যে আমাদের সূত্রের সাহায্য নামাতে, আর অনেক কঠিন হয় কারণ অনেক বড় বড় গুণ করতে হয় এই অঙ্কে। তবে আমরা যে নিয়মে করব সেই অঙ্কে যে গুণ ভাগগুলি করব খুব সোজাভাবেই হবে। তো চলো, তোমরা যারা যারা ভিডিওটি দেখছো, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বন্ধুদের কাছে একটি শেয়ার করে দাও যারা চাকরির জন্য নিয়মিত খাটছে। তো চলো শুরু করছি আজকের ক্লাস। বলছে রবীন্দ্র বার্ষিক 10% চক্রবৃদ্ধি হারে 18,000 টাকার ও বছরের শেষে সুদে মূলে কত টাকা পাবে? তো চলো, বলছে 1 নম্বর, রবীন্দ্র বার্ষিক 10% চক্রবৃদ্ধি হারে 18,000 টাকার বছরের শেষে সুদে মূলে কত টাকা পাবে? তো আমরা প্রথমে যে সুদের হারটি দেওয়া আছে আমরা সেটিকে ভাঙিয়ে নেব। তো সেটিকে ভাঙলে আমরা 1/10 পাবো। তো 10%কে ভাঙালে আমরা 1/1/10 পাবো। অর্থাৎ 10 টাকা যদি আসল হয় আমাদের 1 টাকা চক্রবৃদ্ধি সুদ পাবো। তাহলে 10 টাকা আসল হলে 1 টাকা চক্রবৃদ্ধি সুদ, অর্থাৎ সুদ আসল হবে আমাদের 11 টাকা। অর্থাৎ 10 টাকা আসল হলে সুদ আসল হবে 11 টাকা, এটা এক বছরের জন্য। তাহলে দ্বিতীয় বছরের জন্য আবার 10 টাকা আসল হলে 11 টাকা সুদ আসল, তৃতীয় বছরের জন্য তাই।
অর্থাৎ আসল একদিকে আর সুদ আসল একদিকে। তাহলে আমরা আসলগুলোকে আগে যোগ করব, গুণ করবো সরি, তাহলে আমাদের হবে 1000। আর সুদ আসল যদি গুণ করি তাহলে আমাদের আসবে 1331, ঠিক আছে। তাহলে আমাদের এখানে সুদে মূলে চেয়েছে, তাহলে আমরা 1800 এখানে অঙ্কে যেহেতু দেওয়া আছে 18,000, তাহলে আমরা 18,000কে 1000 দিয়ে ভাগ করব। 18,000কে যদি আমরা 1000 দিয়ে ভাগ করি তাহলে আমাদের 18 বেরোবে। ওই 18 দিয়ে আমরা 1331কে যদি গুণ করি তাহলে আমরা পাবো সি নাম্বারটা, অর্থাৎ শেষে 8 থাকবে সি নাম্বারে, ঠিক আছে। তাহলে আমাদের সি নাম্বারটা হবে অ্যান্সার, অর্থাৎ বছর শেষে সুদে মূলে 23,958 টাকা হবে। তো চলো আমরা পরের অঙ্ক করি। তো পরের অঙ্ক কি বলছে দেখি। বলছে সুদ 3 মাস অন্তর দেওয়া হলে বার্ষিক 20% হারে 16,000 টাকা 9 মাসের সুদ কত টাকা? তাহলে সুদ 3 মাস অন্তর দেওয়া হচ্ছে, অর্থাৎ বছরে আমাদের 4 বার সুদ দিচ্ছে, ঠিক আছে। অর্থাৎ 12 মাসে যেহেতু এক বছর, তাহলে বছরে আমরা চারবার সুদ পাচ্ছি 3 মাস অন্তর দেওয়া হলে। এবার চারবার যেহেতু সুদ পাচ্ছি, অর্থাৎ 12 মাসে যদি চারবার হয় তাহলে আমাদের এখানে 9 মাসের কথা বলা হয়েছে, অর্থাৎ আমরা 3 বার সুদ পাবো। আর 20% হারে যেহেতু, তাহলে আমাদের 20% যেহেতু বছরে চারবার সুদ দেওয়া হয়, তাহলে আমাদের 20%কে আমরা 4 দিয়ে ভাগ করবো, তাহলে আমরা পাচ্ছি 5%, অর্থাৎ একবারে সুদ দিচ্ছে 5% হারে, তাহলে বছরে আমাদের 4 5 20% হচ্ছে। তাহলে 5% হারে যদি সুদ দেয়, এটাকে ভাঙলে আমাদের 1/20 পাচ্ছি, অর্থাৎ 20 যদি, অর্থাৎ 20 যদি আমাদের আসল হয় তাহলে সুদ আসল হবে আমাদের 21, 21, ঠিক আছে, এক যোগ করে দেবো উপরে। তাহলে 20 থেকে 21 প্রথম বছরে, মানে প্রথম সুদে 3 মাস পর, 20 থেকে আবার 21, আবার 3 মাস পর, আবার 20 থেকে আবার 21, আবার 3 মাস পর। তাহলে এটা যদি আমরা গুণ করি, একদিকে 20 গুণ করলে হবে 8000, আরেকদিকে 21 21 21 গুণ করলে হবে 9361, ঠিক আছে। তাহলে আমাদের ক্ষেত্রে বেরোচ্ছে 8000 মূলধন, কিন্তু প্রশ্নে দেওয়া আছে 16,000 টাকা মূলধন। তাহলে আমরা যদি ভাগ করি 16,000কে, তাহলে আমরা 2 পাচ্ছি, ঠিক আছে। ওই দুই দিয়ে যদি আমরা 9000, সরি 9300 না, আমরা যেহেতু এখানে সুদ কত টাকা বলেছে শুধুমাত্র, তাহলে আমরা 9361কে 8000 দিয়ে বাদ দেবো, তাহলে আমরা বিয়োগ করলে পাবো 1261। আমরা পরের যদি পৃষ্ঠায় করি, আমরা পাবো 9261 বিয়োগ 8000, অর্থাৎ আসলটা বাদ দেবো সুদ আসল থেকে, তাহলে আমরা পাবো 1261। এবার 1261কে আমরা 8000-এর সঙ্গে 16,000 থেকে 8000 ভাগ করে পেয়েছি 2, তাহলে আমরা 2 গুণ করে দেবো, তাহলে আমাদের উত্তর বেরোবে 2 2 2 2 4 2, 2422 টাকা, ঠিক আছে। তাহলে 2422 টাকা আমাদের আনসার কোথায় আছে দেখবো আমরা। 2422, সরি 2400 না 2500 হবে এটা, ঠিক আছে। তাহলে 2522 আমাদের কোথায় অ্যান্সার আছে আমরা দেখবো। 2522 আমাদের অ্যান্সার আছে সি নাম্বারটা, অতএব আমাদের সি নাম্বারটা হচ্ছে অ্যান্সার 2522। তো চলো আমরা পরের অঙ্কগুলি করি, দেখি, তাহলে তোমাদের বুঝতে আরও সুবিধা হবে। তোমরা ধৈর্য ধরে দেখো অঙ্কগুলি, আশা করি তোমরা কিছু না কিছু শিখে যাবে।
আচ্ছা, এই অঙ্কে বলছে 3 মাস অন্তর সুদ দেওয়া হলে 1000 টাকার 20% হারে 18 মাসের সুদ কত হবে? অর্থাৎ 3 মাস অন্তর যদি সুদ দেওয়া হয় তাহলে বছরে আমাদের চারবার সুদ পাবো। তাহলে আমাদের 20%, বছরে 20% হারে দেওয়া হয়, তাহলে চারবারের তিন বার, এক বছরে চারবার সুদ দেওয়া হয়, তাহলে একবারে কত টাকা, কত পার্সেন্ট সুদ দেওয়া হয়, 4 দিয়ে ভাগ করবো, তাহলে 4 পাঁচে 20, ঠিক আছে, 5%। অর্থাৎ একবারে যদি 5% হারে সুদ দেয় তাহলে চারবারে আমাদের 4 পাঁচে 20% বছরে সুদ দেবে, ঠিক আছে। তাহলে 5% হারে সুদ দিচ্ছে, মানে 5%কে যদি ভাঙাই তাহলে 1/20, ঠিক আছে। অর্থাৎ 20 যদি আমাদের আসল হয়, 21 হবে আমাদের সুদ আসল, ঠিক আছে। আচ্ছা, আরেকটা কথা, বছরে চারবার দিলে 18 মাসের সুদ এখানে চেয়েছে, অর্থাৎ 18 মাসে ছবার সুদ দেবে, তাহলে আমাদের নিচে নিচে ছবার 20 আসবে, অর্থাৎ 20-র পর 6, আর 21-ও ছয়বার আসবে, তাহলে 21-এর পর 6, তাহলে আমরা এখানে পাবো 64 ছটা শূন্য, ঠিক আছে? আর আমরা এখান থেকে পাবো 85। তো আমরা এখান থেকে এটা পাবো, অর্থাৎ 21 থেকে আমরা এটা পাচ্ছি আর 20 থেকে আমরা এটা পাচ্ছি। এবার আমরা এই দুটো যদি বিয়োগ করি তাহলে আমরা পাবো 21 7 6 6 1 2 1, ঠিক আছে, ইন্টু, আচ্ছা এই করে 21 7 6 6 1 2 1 ইন্টু উপরে 1000 আর নিচে 64 1 2 3 4 5 6, ছটা শূন্য, তিনটা শূন্য তিনটা শূন্য কাটলাম, তাহলে আমাদের এটা পড়ে থাকলো। এটা দিয়ে এটাকে যদি ভাগ করি তাহলে আমরা পাবো 340, তাহলে আমরা পাবো 340, ঠিক আছে? তাহলে আমাদের 340 হচ্ছে অ্যান্সার। আমাদের এখানে অ্যান্সার দুটো অপশন দেওয়া ছিল আর একটা অপশন দেওয়া নেই, আর দুটো অপশন দেওয়া নেই সিডি, তাহলে আমাদের এখানে উত্তর পাচ্ছি না, ঠিক আছে? তো চলো পরের অঙ্কটি করি। এই অঙ্কটি বলছে কত টাকার বার্ষিক 10% হারে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ 420 টাকা হবে। তাহলে এখানে 10% দেওয়া আছে, অর্থাৎ 10%কে যদি ভাঙে তাহলে আমরা 1/10 পাচ্ছি, অর্থাৎ 10 থেকে 11, আবার 10 থেকে 11, তাহলে গুণ করলে আমরা পাবো, এখানে পাচ্ছি 100, এখানে পাচ্ছি 121, ঠিক আছে? তাহলে চক্রবৃদ্ধি সুদ বলে দিয়েছে 420, অর্থাৎ আমরা যদি এটা বিয়োগ করি তাহলে বিয়োগ করলে আমরা 21 পাবো, অর্থাৎ সুদ পাচ্ছি আমরা 21, কিন্তু এখানে সুদ বলে দেওয়া হচ্ছে 420, তাহলে আমরা যদি ভাগ করি তাহলে আমরা পাচ্ছি 20 পাবো, ঠিক আছে? অর্থাৎ 21 দিয়ে যদি 420কে ভাগ করি তাহলে আমরা 20 পাবো। আচ্ছা, ওই 20 দিয়ে যদি আমরা 100কে গুণ করি তাহলে আমরা পাচ্ছি 20,000, সরি 2000। তাহলে আমাদের ডি নাম্বারটা হচ্ছে অ্যান্সার 2000। ওকে, এই অঙ্কটি বলছে বার্ষিক কত হারে সুদে বার্ষিক কত হার সুদে 3000 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি সুদ 307.5 টাকা হবে?
আচ্ছা, যেহেতু 15 মিনিট আমাদের ভিডিও হয়ে গেছে, 15 মিনিটের ক্লাস হয়ে গেছে, তো আমরা আজকে আর করছি না, আমরা এরপর দিনে করব। তোমরা বাকি অঙ্কগুলো চেষ্টা করবে, আর আমি এরপর দিনে বাকি অঙ্কগুলো করে দেবো। তো ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।